আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখলাম মাঠে অনেক ধান হয়েছে। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন আমার দুই ছেলে কি করতেছে, দুষ্টুমি, দুই ভাই মিলে দুষ্টুমি করে। সবাই মাশাআল্লাহ বলবেন। তারপরে দেখেন এই আমি আর একটা পাগড়ি বাঁধার টিউটোরিয়াল শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন কিভাবে বাঁধলাম। আশা করি সবার ভালো লেগেছে। Thank you very much. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।